ভাষায় নাম ঠিকানা লেখায় চিঠি ছুঁড়ে ফেলে দিল পোস্টমাস্টার। শীতলকুচি পোস্ট অফিসের ঘটনা। শীতলকুচির এক ব্যক্তি চিঠির খামের উপর বাংলা ভাষার নাম ঠিকানা লিখে জমা দিতে এসেছিলেন শীতলকুচি পোস্ট অফিসে, কিন্তু বাংলায় লেখা দেখে চিঠি নিতে অস্বীকার করেন পোস্টমাস্টার এবং ওই চিঠিটি মাটিতে ছুঁড়ে ফেলে দেন বলে অভিযোগ। এ বিষয়ে পোস্ট অফিসের ভেতরে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই ব্যক্তি ও পোস্টমাস্টার এবং সঙ্গে সঙ্গে পোস্ট অফিসের সামনে ভিড় জড়ো হয়। এই ঘটনার ছবি তুলতে গেলে প্রথমে সাংবাদিকদের উপর খেপে যান ওই পোস্ট অফিসের পোস্টমাস্টার। এই ঘটনায় সাফাই দিতে গিয়ে তিনি বলেন, আমি বাংলা ভাষা বলতে পারি না এবং বাংলা লেখা ধরতেও লিখতে পারি না, তাই ইংরেজিতে লিখে দিতে বলেছিলাম। এই ঘটনায় ঠিকই ঘটেছিল ওই সময়, দেখুন বঙ্গ ডিজিটালের ক্যামেরায়।
क्या बोलता है? क्या हुआ? आदमी का साथ खराब व्यवहार करता है?
नहीं, नहीं।
तो क्यों फेंका? क्यों फेंका? क्यों फेंका? हाँ? क्यों बोला हम काम नहीं करेंगे? কেন বলছেন আমি কাজ করবো না? কেন বলছেন? কেন বলছেন? আপনি বলছেন, আপনি
ठीक है, नहीं चाहिए मेरे को, आता ही नहीं।
আমাদের কাছে সে ভিডিও প্রুফ আছে, আপনি
আপনি শোনেন, আপনার বাংলা না আসে তো আপনি এখান থেকে চলে যান। আপনার কাজ করার দরকার নেই এখানে।
10 মিনিট बाद से काम करते हैं।
আপনার এখানে কাজ করার দরকার নেই দাদা, আপনি চলে যান এখান থেকে। আপনি নিজে বলেন।
আপনাকে বলতেছে যে কাজটা করে দেন।
আপনি
আপনি তারপরেও বলতেছেন যে ভিডিওটা
আপনি আপনার কলিগকে বললেন যে আমি ইংরেজিতে লিখে দেন, আপনি কি বললেন? আপনার কলিগ বললেন না, আপনি না, আপনি কাগজ দিতে পারেন না। আপনি আপনার ব্যবহারটা ঠিক করুন। শোনেন। বাংলা লিখছেন বলে ছুড়ে ফেলে দিয়েছে। অবশ্যই বাংলা লিখছি বলে ছুড়ে ফেলে দিয়েছে। এখনো যে উনি যে নিল, আপনি দেখতে পান, দেখেন, যতক্ষণ না পর্যন্ত ওনার কলিগ ইংরেজিতে লিখে দিল না, ততক্ষণ পর্যন্ত উনি নিল না।
শীতলকুচি পোস্ট অফিসের
Few moments later.
Bangla পক্ষ স্পষ্ট বোঝে, তাই সারা বাংলা আমাদের বাড়ি, আমাদের ভিটে, এটা আমাদের হোটেল না। ফলে এটাকে যারা হোটেলের মতো ব্যবহার করে, অর্থাৎ চেক ইন করবো, চেক ইন করার পরে আমরা একটু নোংরা টোংরা করবো, এদিক ওদিক করে করবো, এইটা যারা মনে করছে, বাংলা পক্ষ তাদের মনে করিয়ে যেতে চায় যে যারা বাংলাকে হোটেলের মতো ব্যবহার করছে চেক ইন করে, তাদের কিন্তু একটা চেক আউট ডেট কিন্তু বাংলা পক্ষ ঠিক করে দেবে।
Так пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени. Заливаю поцелуй на шее. Эй, эй, там, правда назад, черный каскад. Вижу твой взгляд, степ я мог тебя взять, ты моя.